তো আমরা কাটাটা দেখি, কাচ্চি কাটাটা অনেকে এটা কিন্তু পছন্দ করে, কাচ্চি কাটা। বিফ, এটা মানে বিফ অনেকটা বিফ চাপের মতো কিন্তু পিস, বড় বড় পিস।
হ্যাঁ হ্যাঁ, চাপের মতো বড়।
এই যে এখানে কিন্তু যারা Unlimited rice নেবে তারা কিন্তু যত খুশি তত এই যে এইভাবে এই যে মামাটা রাইস দিবে আর কি এখান থেকে। তো আসার পরে প্রচুর পরিমাণ ভিড় ছিল সারাদিন, বাইরে হচ্ছে বৃষ্টি। তো আমরা 3টা 4টার দিকে আমরা খাবার পাইছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আছি মিরপুরের পল্লবীতে এবং পল্লবীর ব্লক ডিতে আছি 17 নাম্বার রোডে। আর এখানে একটা কাচ্চির দোকান আছে যেটার নাম হচ্ছে বাসমতি ঘর। তো আমরা এই বাসমতি ঘরে আজকে খাওয়া দাওয়া করবো কাচ্চি। এখানে কি কি কাচ্চি আছে সেটা দেখব। এবং এখন যেহেতু খাবার নাই, খাবার ওনাদের রান্না হচ্ছে, দুপুরের জন্য আনা হবে। তো আমরা ওয়েট করতেছি মাঠের মধ্যে দাঁড়িয়ে। তো খাবার আসার পরে আমরা দেখাবো এক এক করে খাবার এবং দাম জানবো এবং খেয়েও দেখবো কেমন। সবাই সাথেই থাকবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাসমতি ঘর অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে কিন্তু বাসমতি চালের কাচ্চি পাওয়া যায়। এখানে খাবার কিন্তু এখন আসে নাই, কিন্তু মানুষ কিন্তু এখানে ভিতরে বসে আছে একদম ভরপুর। খাবার নামানো হলো, মাত্রই খাবার আসছে। তো আমরা খাবারটা দেখি ভিতরে এখন কি আছে। কাচ্চি, এক ডেক কাচ্চির মাত্র রান্না করে নিয়ে আসা হয়েছে। আর এটা মানে এখন কাটা হবে। এটা কিসের কাচ্চি ভাই?
Chicken Kacchi.
এটা হচ্ছে chicken Kacchi. সুন্দর একটা স্মেল আসতেছে। তো আমরা কাটাটা দেখি, কাচ্চি কাটাটা অনেকে এটা কিন্তু পছন্দ করে কাচ্চি কাটা। ওই পাশের আবার আরেকটা ডেক রাখা হয়েছে, ওইখানে রাখা হইতেছে রাইসগুলা। আলু দেখা যাইতেছে, এই তো এটার মধ্যে মানে দেখা যাইতেছে যে চিকেনের পিসগুলো মোটামুটি ভালোই বড় আছে। এক পিস মাংস, এক পিস আলু আর রাইস যাবে। এটা কত টাকা ভাইয়া?
120 টাকা ভাই।
এটা 120 টাকা।
জি
এটা হচ্ছে হাফ নাকি?
জি, এটা হাফ।
আর এটা মানে 150 টাকা হলে কি Unlimited rice থাকবে খালি সাথে,
জি জি, এটার সাথে 30 টাকা অ্যাড করলে Unlimited rice পাবেন।
মানে এটার সাথে 30 টাকা অ্যাড করলে Unlimited rice. বাহিরে বৃষ্টি হচ্ছে আর এখানে কিন্তু সবাই মানে কাচ্চির জন্য ওয়েট করতেছে। অনেকে ভিতরে বসে খাইতেছে, প্লাস হচ্ছে এখানে অনেকে ওয়েট করতেছে কাচ্চির জন্য। বৃষ্টিতে ভিজাও কিন্তু অনেকে আসছে কাচ্চি খাওয়ার জন্য।
আমাদের এখানে বাসমতি চালের chicken Kacchi পাওয়া যায় 120 টাকা হাফ হাফ, সাথে 30 টাকা অ্যাড করলে Unlimited rice, মানে আপনি যতটুকু দরকার আপনি খেতে পারবেন।
120 টাকায় হাফ। আচ্ছা,
আর Beef kacchi আছে 180 টাকা হাফ, আপনার এই 40 টাকা অ্যাড করলে 220 টাকা Unlimited rice, আনলিমিটেড।
220 টাকা আনলিমিটেড। একটু দেখানো যাবে আপনাদের কাচ্চিটা?
জি জি
এই হচ্ছে chicken Kacchi, এটা না?
জি, এটা আমাদের chicken Kacchi.
চিকেনের পিসগুলো, আপনাদের যে চিকেনগুলো ইউজ করা হয় এটা কত কেজির মানে মুরগি থাকে এক একটা?
এটা আপনার 2 কেজি 800, 2 কেজি 700, 600 এরকম থাকে।
মানে বড় চিকেন যেগুলো আছে, বড় মুরগিগুলা পিস দেখে বোঝা যাইতেছে আর কি যে বড় থাকে আর কি।
জি জি, বড় চিকেন গুলো, হ্যাঁ
আর সাথে তো একটা আলু। আর আপনাদের বিফটা,
জি। আর আমাদের বিফটা হলো যে আলাদা করা থাকে, কারণ অনেকে একসাথে বিফ খায় না, চিকেন খায়, মিক্স করে জন্য আমরা বিফটা একটু আলাদা করে রাখি।
আচ্ছা এই যে বিফ, এটা মানে বিফ অনেকটা বিফ চাপের মতো কিন্তু পিস, বড় বড় পিস।
হ্যাঁ হ্যাঁ, চাপের মতো বড় বড়
আর এটাই কাচ্চি মানে রাইসের সাথে দেওয়া হয়।
রাইসের সাথে আমরা দিয়ে দিই, এটাই সম্পূর্ণ।
আচ্ছা, এটা এই হচ্ছে বিফ। তো ভাইয়া আপনাদের দোকানের মানে কয়টা থেকে কয়টা খোলা থাকে?
আমাদের এখানে রাত দুপুর 1:30 থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে।
সকালে কোনো আইটেম থাকে?
না না, সকালে কোনো আইটেম নেই।
দুপুর 1:30 থেকে স্টার্ট করেন আপনারা, আর রাত 10টা পর্যন্ত।
জি, দুপুর 1:30 রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, আপনার এই লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশন মিরপুর 12 ডি ব্লক ঈদগাহ মাঠ। আপনি সহজ করে বলতে গেলে মুসলিম বাজার ঈদগাহ মাঠ বললে অনেকেই চিনে।
মুসলিম বাজার।
ঈদগাহ মাঠ,
আচ্ছা, এই সামনে আমরা একটা মাঠ দেখতে পাইতেছি, এটাই হচ্ছে আপনার ঈদগাহ মাঠ, মুসলিম বাজার।
জি ঈদগাহ মাঠ, মুসলিম বাজার।
আর আমরা আজকে কিন্তু এই ঈদগাহ মাঠ বলছি যে পল্লবী ঈদগাহ মাঠ, এইটুকু জানি।
হ্যাঁ, বুঝতে পারে নাই নিয়ে গেছে, এখানে কয়েকটা মাঠ আছে, এই জন্য আপনারা সঠিকভাবে বলবেন যে ডি ব্লকের সাথে সাথে বলবেন যে মুসলিম বাজারের ঢালের উপর যে মাঠটা, তাহলে সবাই চিনবে।
কয়েক জায়গায় আমাদের নিয়ে গেছে আজকে, ওইটাই
হ্যাঁ, আমাদের স্টার্টটা হয়েছে 2 বছরের কাছাকাছি। প্রথমে আমি 3 কেজি চাল দিয়ে স্টার্ট করি, আল্লাহর রহমতে আপনার পার ডে 60, 70, 80, 100 কেজি হিট করা যাবে।
মানে অনেক ফার্স্টে মানে আপনার 3 কেজি তাহলে রাইস, এই আপনাদের বাসমতি রাইস দিয়ে শুরু করছিলেন নাকি নর্মাল?
জি, 3 কেজি দিয়ে স্টার্ট করছি আমি। হ্যাঁ হ্যাঁ, আমরা শুরুতেই ছিল বাসমতি রাইস দিয়ে, আমরা পোলার চালে কখনো করিও নাই, করছিলাম একবার, তখন আমার বাসমতি চালটা অ্যাভেলেবেল ছিল না, তবে পাশাপাশি বাসমতি চিকেন কাচ্চিটা রাখছিলাম আমরা।
আচ্ছা, মানে আজকে সকালের দিকে আসছিলাম এই বাসমতি ঘরে, বাসমতি ঘরে আসছি। তো আসার পরে প্রচুর পরিমাণ ভিড় ছিল সারাদিন, বাইরে হচ্ছে বৃষ্টি। তো আমরা 3টা 4টার দিকে আমরা খাবার পাইছি, এখন বাজে 3:30। আসছি সেই 12টা বা 12:30টার দিকে। তো ফার্স্টে আমরা চিকেন কাচ্চিটা মানে টেস্ট করে দেখি। এটার দাম হচ্ছে 120 টাকা। বিসমিল্লাহ, মজা আছে। আর আলু হচ্ছে এই যে কাচ্চি, আলুটা মোটামুটি সফট, একদম সফট না, কিন্তু চিকেন কাচ্চিটা মজা আছে। এবং এখানে চিকেনের পিসটা কিন্তু অনেক বড়। সারাদিন ওয়েট করার পরে খাচ্ছি।
এটার সাথে আমি যদি 30 টাকা অ্যাড করি, মানে 150 টাকা যদি দিই, তাহলে রাইস হবে আনলিমিটেড। আর এখানে কিন্তু এই যে পিছনের যে মামা আছে উনি কিন্তু ঘুরতেছে মানে রাইস নিয়ে। যারা আনলিমিটেড খাবে 150 টাকা, যে যত বেশি খুশি রাইস নিতে পারবে এটার সাথে। তবে আমার মনে হয় যেটা যে এক প্লেট যা আছে আর কি, যে পরিমাণে এই পরিমাণ যদি থাকে আর রাইসের দরকার নেই আর কি, যারা মোটামুটি খায়। আর যারা আনলিমিটেড প্রচুর খাইতে পারে তাদের হিসাব আলাদা। বিফ কাচ্চিটা একটু ট্রাই করে দেখি, এটা হচ্ছে 180 টাকা। একটু ক্লোজ আসো, এই হচ্ছে বিফের পিস, পিসটা ভালোই বড় আছে, বিফ কিন্তু ভালোই, বিফের মানে গরুর মাংসটাও নরম আছে। এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে মুরগির মাংস থেকে গরুর মাংসের কাচ্চিটা বেশি ভালো লাগতেছে। আর বিফ কাচ্চির সাথে যদি আমি 40 টাকা অ্যাড করি তাহলে 220 টাকা আমি Unlimited rice পাবো আর কি। মানে এটা বর্তমান মূল্য হচ্ছে 180, 40 টাকা অ্যাড করলে রাইস আনলিমিটেড। এই যে এইখানে কিন্তু যারা Unlimited rice নেবে তারা কিন্তু যত খুশি তত এই যে এইভাবে এই যে মামাটা রাইস দিবে আর কি। এখান থেকে প্রথমে যা দিছিল সেকেন্ড টাইম আবার অতটুকুই দিবে, যে যত খুশি নিতে পারে আর কি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।